ভারতের চলচ্চিত্র জগতে সহিংস কন্টেন্টের জন্য পরিচিত কিছু সিনেমা থাকলেও তবে এবার বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে মুক্তি পাওয়া গরির অ্যাকশন নামের বলিউড চলচ্চিত্র একটি ভিন্ন মাত্রা তৈরি করেছে। মুক্তির পর থেকে এটি বক্স অফিসে ঝড় তুলেছে। বিশেষ করে সহিংসতা ও শক্তিশালী সংগ্রামের কারণে সিনেমাটি ভারতীয় চলচ্চিত্র জগতের বিতর্ক এবং একই সাথে জনপ্রিয় হয়ে উঠেছেন। গরি অ্যাকশনার শুধু অ্যাকশন সিনেমা নয়, বরং সামাজিক অবিচারের বিরুদ্ধে এক বিদ্রোহের গল্প। সিনেমাটিতে একাধিক অ্যাকশন এমন ছিল যেখানে নৃশংস হত্যাকাণ্ড এর রক্ত সংঘর্ষ দেখানো হয়েছে। এ ধরনের দৃশ্য এবং সংলাপের কারণে এটি ভারতের সবচেয়ে সহিংস চলচ্চিত্র একটি।